আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই ভিডিওতে ইনভেস্টমেন্ট লাইসেন্স সম্পর্কে চারটি কমন প্রশ্ন এবং সেগুলোর উত্তর দিব। প্রথম প্রশ্ন হচ্ছে ইনভেস্টর লাইসেন্স কি? ইনভেস্টর লাইসেন্স হচ্ছে কোনো প্রবাসী বা কোনো বিদেশি লোক সৌদি আরবে নিজের নামে ব্যবসা করার জন্য সরকার কর্তৃক যে অনুমোদন গ্রহণ করতে হয় সেটিকে ইনভেস্টর লাইসেন্স বলে। দুই নম্বর যে কমন প্রশ্ন সেটি হচ্ছে ইনভেস্টর লাইসেন্স করলে কি কি সুবিধা পাবো? ইনভেস্টর লাইসেন্স করলে অনেক সুবিধা আছে, তার মধ্যে সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ নিয়ে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান করা যাবে। কোনো সৌদির নামে ব্যবসা করতে হবে না, কোনো সৌদি কফিল লাগবে না, কফিলের মাধ্যমে যে প্রতারণার শিকার হওয়া সেই বিষয়টি আর লাগবে না। দুই নম্বর যে বিষয়টি উপকারিতা সেটি হচ্ছে হলো নিজেই নিজের কোম্পানি থেকে ভিসা ইস্যু করা যাবে নিজের জন্য বা নিজের পরিবারের জন্য অথবা নিজের কোনো ওয়ার্কারের জন্য বা কর্মীর জন্য নিজের কোম্পানি থেকে ভিসা ইস্যু করা যাবে। তিন নম্বর হচ্ছে অন্যের কর্মসংস্থান তৈরি করা যাবে। যদি আমরা সৌদি কফিলের নামে বিজনেস করি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি না। আর যদি নিজের নামে ব্যবসা করা যায় সেখানে একটা ভিন্নভাবে কর্মসংস্থান তৈরি হচ্ছে। চার নম্বর যে উপকারিতা বা যে সুবিধা সেটি হচ্ছে হলো সৌদি আরবে স্থায়ীভাবে বসবাসের সুযোগ বা পার্মানেন্ট রেসিডেন্সি যেটাকে বলে বা আকামা মুমাইয়াজা বলে। ইনভেস্টর হওয়ার মাধ্যমে একজন প্রবাসী সৌদি আরবে স্থায়ীভাবে বসবাস করার জন্য আবেদন করতে পারে। সর্বোপরি এই চারটা সুবিধা আমি বললাম, এছাড়া অনেক সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, তিন নম্বর যে কমন প্রশ্ন সেটি হচ্ছে ইনভেস্টর লাইসেন্স করতে কত টাকা লাগে? ইনভেস্টর লাইসেন্স করতে আসলে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। ইনভেস্টমেন্ট লাইসেন্স করার জন্য নিজের নামে একটা কোম্পানি থাকতে হয়, সেটার পিছনে কিছুটা খরচ আছে। এর পাশাপাশি ইনভেস্টর লাইসেন্স করার জন্য সরকারের ফি হচ্ছে বারো হাজার রিয়াল, যেটা সরকার বর্তমানে মওকুফ রেখেছে, কোনো প্রবাসী থেকে সেটা নিচ্ছে না। ইনভেস্টর লাইসেন্স করার জন্য দ্বিতীয় নম্বর যে খরচ সেটা হচ্ছে হলো নেম ক্লিয়ারেন্স ফি। যদি নামটা আরবি হয় তাহলে দুশো রিয়াল খরচ হয়, যদি নামটা ইংলিশ হয় তাহলে পাঁচশো রিয়াল খরচ হয়। তিন নম্বর যে খরচ সেটা হচ্ছে সিআর ফি বা ট্রেড লাইসেন্স ফি। সিআর করার জন্য সতেরোশো পঁচাত্তর রিয়াল গভর্নমেন্ট চার্জ আছে। এটি হচ্ছে একটি ইনভেস্টর লাইসেন্স করার রেজিস্ট্রেশন ফি। কিন্তু ইনভেস্টর লাইসেন্স করার পরে সেটাকে অ্যাক্টিভ করার জন্য আর কিছু খরচ আছে। এক নম্বর যেমন এটিকে অ্যাক্টিভেশন করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে একটি কেওয়া পোর্টালের রেজিস্ট্রেশন লাগবে। কেওয়া পোর্টাল রেজিস্ট্রেশন করার জন্য গভর্নমেন্ট এক হাজার পঁচাত্তর রিয়াল ফি নিয়ে থাকে। দুই নম্বর মুকিম রেজিস্ট্রেশন ফি লাগে, সেটার জন্য গভর্নমেন্ট বারোশো পঁয়ষট্টি রিয়াল ফি নিয়ে থাকে। এছাড়া আরও কিছু ফি আছে যেগুলো পরবর্তীতে অ্যাক্টিভেশন করার জন্য, যেমন আকদা আমাল করার জন্য বা আকদা ইজার করার জন্য বা তা এই কাফালা হওয়ার জন্য। কিন্তু বেসিক্যালি মূল রেজিস্ট্রেশন করার জন্য খরচ হচ্ছে রেজিস্ট্রেশন ফি বারো হাজার রিয়াল, সিআর ফি সতেরোশো পঁচাত্তর রিয়াল এবং নেম ক্লিয়ারেন্স ফি দুশো থেকে পাঁচশো রিয়াল। প্রিয় দর্শক, চতুর্থ নম্বর যে বিষয় কমন প্রশ্ন অনেক প্রবাসী করে থাকে যে আমি কি কি ব্যবসা করতে পারবো। এক্ষেত্রে সৌদি আরবের দুই ধরনের লাইসেন্স করা যায়, একটা হচ্ছে সার্ভিস লাইসেন্স আর একটা হচ্ছে ট্রেডিং লাইসেন্স। ট্রেডিং লাইসেন্স যারা করবেন তারা যে কোনো প্রকারের বিজনেস করতে পারবেন, কোনো প্রকারের সীমাবদ্ধতা নেই। আর যারা সার্ভিস লাইসেন্স করবেন তারা সার্ভিস লাইসেন্সের অধীনস্থ প্রায় এক হাজার প্লাস অ্যাক্টিভিটিস আছে। এর মধ্যে উল্লেখযোগ্য যেমন hotel, restaurant, buffet, coffee shop, মাকসালা, যে কোনো প্রকারের ওয়ার্কশপ বা যে কোনো প্রকারের ইন্ডাস্ট্রিয়াল কাজ, ট্রাভেল এজেন্সি, যে কোনো প্রকারের মাকতাব ইত্যাদি হচ্ছে সার্ভিস লাইসেন্সের অন্তর্ভুক্ত।
বাকালা, সুপার শপ বা যে কোনো প্রকারের ব্যবসায়িক দোকান ইত্যাদির জন্য ট্রেডিং লাইসেন্স করতেই হবে। তো প্রিয় দর্শক, আমরা আজকে চারটি কমন প্রশ্ন উত্তর দিয়েছি। আশা করি যদি আপনার আরও বিষয় জানা থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমাদের বিস্তারিত দেওয়া থাকবে, সেখানে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।